আমি গাড়ির নিচে পড়ে যাব, সাহায্য পাচ্ছি। 13 সালে নেশাবানি করতাম, গাম টানতাম, জুয়া খেলতাম।
হাটহাজারী মাদ্রাসার সামনে যাচ্ছিলাম, হঠাৎ গাড়ির সামনে এভাবে দাঁড়িয়ে গেলেন। বললেন, টাকা দেন, না হয় গাড়ির নিচে যেয়ে মরব।
কি সমস্যা?
আমাকে কিছু সাহায্য করে, আমার আর্থিক সমস্যা।
আচ্ছা, কি নাম?
মোহাম্মদ হাসান।
তো গাড়ির নিচে কেন পড়তে চাচ্ছেন?
আমি সাহায্য টোকাচ্ছি এই জন্য। আমি মেডিকেলে আসছি যে আমি আপনার ড্রেসিং করতে। আমরা 7 ভাই 1 বোন। আমাদের বাড়ি চৌধুরীরা সন্দীপ কলোনি, তালতলি আবাসিক এলাকা, 1 নং দক্ষিণ পাতলি, হাটহাজারী মডেল থানা।
আমাকে কি বলেছেন এখানে?
আমি সাহায্য টোকাচ্ছি, আমি গাড়ির নিচে পড়ে যাব, সাহায্য পাচ্ছি না।
না,
দেখেন এই একজন ভাত খাওয়াইছে,
দেখি দেখি। আচ্ছা আচ্ছা, এবার গাড়ির নিচে পড়া ঠিক হবে?
কি করবো এসেরা?
বয়স কত আপনার?
ধরেন 1999 6 মাসে 1 তারিখে জন্ম আমার।
কি করেন আপনি?
আমি মনে করেন গাড়ি 2013 সালে নেশাবানি করতাম, গাম টানতাম, জুয়া খেলতাম, বাসের সাথে পড়ে চকবাজার মেডিকেল 3 মাস ছিলাম।
তা এখনো তো মনে হয় নেশা করেন,
এখন ভালো, এখন নেশাবানি করি না, এমনি সিগারেট খাই, ধূমপান করি, স্মোকিং খাই, পারি না, নেশা হয়ে গেছে এটা।
তো এগুলো বাদ দিতে পারেন না?
আর সিগারেট খাই মাঝে মধ্যে। আর আপনি মনে করেন কি আমি সব জায়গায় টিকটকও করি, আমার তো মোবাইল নেই, মানুষের সাহায্য করে।
টিকটকও করেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ হাসান, চকবাজার মেডিকেল স্টার হাসান।
টিকটক করেন?
আমি কিন্তু স্টার খাই, চকবাজার মেডিকেল স্টার হাসান, মোহাম্মদ হাসান।
স্টার এটা কি?
আর আমি দিছি যে দ্বিতীয় নাম আসাদুজ্জামান।
স্টার এটা কি?
আমি স্টার সিগারেট খাই দে এই জন্য।
ও আচ্ছা, স্টার সিগারেট খান।
জি
তাহলে এগুলো বাদ দিতে পারবেন?
পারবো ইনশাল্লাহ।
গাম এখন খান?
না, আমি এখন খাই না এগুলো।
কি করেন?
এখন আমি দেখেন একটা জাইনামাজ পাইছি, জাইনামাজ এটা 200-500 টাকা খরচ করে এটার আমি আবার বানাবো নতুন করে। দেখ
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, এদিকে আসেন। তো গাড়ির নিচে পড়বেন আর?
গান গাবো আর না, আর পড়বো না।
না না, গাড়ির নিচে আর পড়বেন?
না, এই দেখেন এই জাইনামাজটা দেখেন, এটা বাইরের দেশে, এই দেখেন এটা ভিডিও করে।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি তো নেশা করেন মনে হচ্ছে এখনো।
না, এখন নেশা করে না, প্যারালাইসিস। আমি চিনি, সাংবাদিক উনি, সাংবাদিক।
প্যারাডাইস। আমাকে চিনেন?
হ্যাঁ সাংবাদিক, আপনি সাংবাদিক।
কি বলে? কে বলছে? আমি তো সাংবাদিক না।
আমাকে এক লোকে বলছে, এই জন্য তো আমি গাড়ির নিচে পড়তে চাইছি না, এমনি অভিনয় করলাম এটা।
আমার জেলে পাঠানোর জন্য?
আমি তো টিকটক করি, আমি চাই না গান জানি এইভাবে।
হেই,
ও ডাইরেক্ট এরকম গাড়ি চলে এইভাবে।
এই গাড়িতে পড়বেন? হয়েছে হয়েছে হয়েছে।
না না, গাড়ি কিছু করতে পারবে না, আমি তো ইঞ্জিল, আমি ইঞ্জিল, ইঞ্জিন না থাকলে তো গাড়ি চলে না।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ। ঠিক আছে, এভাবে করা যাবে না, ঠিক আছে? কি নাম?
ওকে, আমার নাম মোহাম্মদ হাসান, বাবার নাম আব্দুর রহিম, মায়ের নাম মোহাম্মদ মিতু রেজিয়া বেগম।
বাবার নাম? মায়ের নাম? আচ্ছা, মোহাম্মদ না মুসাম্মদ। আচ্ছা, তাহলে এভাবে ভিক্ষা করে চলা যাবে না, কোন একটা কিছু করে খাবেন, ঠিক আছে?
জি, আমার আলসার রোগ আমি 8 বছর ধরে ভোগ করি। আমি জাল জাতীয় কোনো জিনিস খেতে পারি না,
ঠিক আছে, রোগ আল্লাহ দিয়েছেন। তাহলে আপনি সিগারেট কেন খাচ্ছেন? সিগারেট খাওয়া যাবে না, ঠিক আছে?
আমি খাবো না।
ওকে, ঠিক আছে, বুঝতে পেরেছি।
আমরা 7 ভাই 1 বোন, আমরা চৌধুরীর সন্দীপ কলোনি বাড়ি ওইখানে।
আচ্ছা ঠিক আছে, আমি এমনি জাস্ট কিছু খাওয়ার জন্য টাকা দেবো, কিন্তু এভাবে এভাবে দেওয়া যাবে না, ভিক্ষা করা যাবে না, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা জি, ওকে ওকে।
কাজ করে খাবেন। হ্যাঁ, ঠিক আছে, thank you.
আমি।